আপনি কিছু বলবেন?
জি।
কিছু বললে বলেন, এভাবে তাকায় থাকলে তো মানুষজন খারাপ ভাববে।
সরি। আমরা কি পরিচিত হতে পারি?
আপনি নৌকার ওই লোকটা না ওই দিনের? আপনি আমার নামও জানেন?
যে ফুলটার নাম জানি না, ওই ফুলটা যদি ভালো লেগে যায়, নাম জানার চেষ্টা করা তো স্বাভাবিক, তাই না?
আমি তো কোনো ফুল না।
ফুলই তো মঞ্জুরি।
দেরি হয়ে যেতেছে আমার, আমি চাই।
শুনুন, এটা আপনার জন্য।